ইউনুস সরকারকে ইউনুস সরকারকে লাথি মেরে এই গদি থেকে সরানো হবে একদম নিশ্চিত থাকতে পারে লিখে রাখেন আমি সতেরোই মার্চে বলেছি এটা এই দখলদার বাহিনীকে লাথি দিয়ে এই তার হাবাদুল্লাহ থেকে শুরু করে টকাইদেরকে একদম একদম উৎখাত মানে কি আপনি কল্পনাও করতে পারবেন না তাদেরকে কিভাবে সরানো হবে আপনি লিখে রাখেন সতেরোই মার্চ দুই সালে আমি এটা বলেছি আমি অন্য অনেকের মতো দিন ঘন্টা বলতে পারবো না দিনখন হয়তো বা বলতে পারতাম আমি বা একটা আইডিয়া দিতে পারতাম কিন্তু আমার কাছে যে হিসাব নিকেশ গুলো আছে যে আলাপুরু আছে আমি একটা এস্টিমেট করতে পারি সেটা খুবই schwierig আমি এমনটিও শুনতে পেয়েছি 26 মার্চের মধ্যে শেখ হাসিনা দেশে যাচ্ছেন মেটাকনমিদের বিভিন্নভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে করে 24 ঘন্টার নোটিসে তারা সমবেত হতে পারেন আমি এমনটাও শুনেছি যে আহ শেখ হাসিনার জন্য ঢাকায় বাড়ি রেডি করা হয়েছে তিনি কোথায় থাকবেন এমনটিও শুনেছি তার নিরাপত্তার দায়িত্বটি রাশিয়া তদারকি করছে থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দকে যোগাযোগ করার জন্য আহ্বান অনুরোধ বা পরামর্শ দেওয়া হয়েছে এরকম কোনো কিছুর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা এই জিনিসটা ঘটবে প্রধানমন্ত্রী দেশে আসবেন দেশের রাজনীতি শুরু করবেন অবশ্যই করবেন এবং সেটা নিশ্চয়ই নতুন প্রেক্ষাপটে করবেন আমি কোন দিনক্ষণ এগুলো কিছু বলতে চাই না বা সত্য তাত্রকেই বলতে পারি যে তিনি দেশে আসবেন কখন আসবে সেটা নিয়ে আমি আলাপ করতে চাই না এখন এটা সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলি আসে দেখুন এটি তো সত্য প্রায় তার 5 আগস্ট তিনি চলে যাওয়ার আট পর্যন্ত অনেক তরুণের প্রাণহানি হয়েছে তিনি যেহেতু সরকারে ছিলেন দায়িত্বে ছিলেন প্রধানমন্ত্রী ছিলেন তিনি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা জানমালের হেফাজত করা সবই দায়িত্ব তার ছিল সেখানে তিনি সর্বযন্ত্র শিকার হোক আর নাই হোক তার তিনি প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব সেখানে এতগুলি তরুণের মৃত্যুর পর দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ তাকে কিভাবে গ্রহণ করবে দেখেন বাংলাদেশে কিভাবে খুন খারাপি হয়েছে এটা মনে হয় এখন পর্যন্ত সবার জানা হয়ে গেছে এবং একদিকে মাননীয় প্রধানমন্ত্রী থাকা অবস্থাতে এতগুলো প্রাণহানি হয়েছে এই কথা বলার একটা ট্যাসিট বা মৌন একটা মিনিং হচ্ছে আপনি কি তাহলে ঠেকাতে পারলেন না আবার তিনি যখন এটা ঠেকাতে যাচ্ছেন তখন আবার আমরাই বলছি আপনি ঠেকালেন কেন তো যে জাতি একবার কলা বুঝিয়ে দিতে বলে আর একবার কলা দিলে কেন কলা খুলে দাও এই দুই রকমের কথাবার্তা বলে যে জাতি সেই জাতির একটা দেশটাই চেয়েছিলেন যার প্রাণহানি যাতে না হয় সেজন্য তিনি দমাতে চেয়েছিলেন তোমার সময় আপনারা কি বলেছেন যে ছেলে শিবিরের সাথী তাকে নিয়ে যাচ্ছিল আপনারা তখন কি বললেন অর্থাৎ সাধারণ মানুষ কি বললো সতেরো বছরের একটা বাচ্চা একটা ধরে একটা ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে তাকে আপনার সতেরো বছরের কিশোর বলে পুরো বাংলাদেশে আপনার রিট পিটিশন করে নানান রকমের এই জামাতিরা করলো সেখানে এই প্রগতিশীলরা আহা উহু করে একাকার করে ফেললো একটা ছোট বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে পরবর্তীকালে কি প্রমাণিত হলো সেই ছেলে মোটামুটি প্রগতিশীলদের এমন অপমান করেছে যে দেখা গেল যে ওই যে শিবিরের যে সাথী সম্মেলনে সে গিয়ে দাঁতকে লিয়ে হাসছে অর্থাৎ সে যে সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলা করেছে এটা তো মাননীয় প্রধানমন্ত্রী আগেই ধরতে পেরেছে যেটা রাজাকারের বাচ্চাগুলো এই সবাইকে তিনি রাজাকার বলেন সেটাও কথা কিন্তু তিনি তো বলেছেন যে রাজাকারের থেকে একজন মুক্তিযোদ্ধার সন্তান চাকরির অগ্রাধিকার পাওয়া উচিত এটা সবারই দিয়েছে যে উনি যখন এই এগুলা দমাতে গিয়েছেন তখন আপনারাই বা বাংলাদেশের অনেক মানুষ বলেছে যে ছোট বাচ্চাকে ধরে কেন ও কি শিবির করতে পারে কিনা এমনকি ওই ছেলেও অভিনয় করে বলেছে যে আমাকে শিবির আমি নাকি নামাজ পড়লে আমার নাকি বলে শিবির অথচ শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে প্রতারণা যখন করা হয় এবং এই প্রতারণা সরকার ঠেকাতে পারে সাধারণ মানুষ যখন এই প্রতারণার ফাঁদে পড়ে সরকার কি করে তখন সরকারের তো কিছু করার থাকে না সেটা বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে সরকার তো প্রথম থেকেই এই আন্দোলনটাকে একটা শান্তিপূর্ণ ভাবে দেখেছে এটা আপনি জানেন যে প্রথম চোদ্দ দিন কোনো কথাও বলেনি বাংলাদেশে আওয়ামী লীগ ছাত্রলীগ ছাত্রলীগ তো ওদের সাথে শেষ পর্যন্তও ছিল তারা বলেছে যে একটা যৌক্তিক সংস্কারের পক্ষে তারা এমনকি এখনো বলছে এই যে আমি কলকাতা থেকে ঘুরে এলাম সাদ্দামের সাথে কথা হলো ইনারের সাথে কথা হলো তারা তো বলেছে যে এটা একটা শান্তিপূর্ণ এটা এই কথাটা সামনে আসছে না ওরা আমাকে যে ইন্টারভিউ দিয়েছে সেই ইন্টারভিউ আমি ছাড়লে আপনারা দেখবেন যে ছাত্রলীগ তো বরাবরই যৌক্তিক একটা সংস্কারের পক্ষ ছিল তারা সমস্যা কোথায় আইন আদালতে জিনিসটা গেছে এখন ওরা চাইছে আইন আদালতে সরকার হস্তক্ষেপ করবে আবার একই দিকে বলছে যে আইনের শাসন চাই মানে নিজের ক্ষেত্রে যখন রায়টা যায় নাই তখন মানে আপনারা এটা বলেন কি পারেন না আপনারা আবার যখন বলে তখন বলে আপনি আইনের শাসন ভেঙেছেন এই জাতিকে নিয়ে আপনি যাবেন কোথায় এই হচ্ছে ঘটনা এই জাতিকে নিয়ে আপনি কোথাও যেতে পারবেন না এটা একটা ফেইল স্টেটস আমি এক কথায় বলে দিচ্ছি যে এটা একটা ব্যর্থ রাষ্ট্র এবং এখানে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে এখন দেখেন আপনি তো জানেন যে জাতিসংঘের মহাসচিব তিনি বাংলাদেশ সফর করছেন এবং এর মধ্যে আমরা বিভিন্ন জায়গায় রিপোর্ট দেখছি যে যেখানে বলা হচ্ছে যে আরাকান আরাকানিদের জন্য বাংলাদেশকে একটা করিডোর দেওয়ার জন্য জাতিসংঘের মহাসচিব বলেছেন আমি জানি না এটা কতখানি সত্য আমি তার তার মুখ এরকম আমি আমি শুনিনি কিন্তু বিভিন্ন সাংবাদিকের রিপোর্টে এরকমটি কথা এসেছে আপনার কোন ধারণা আছে এই বিষয়ে জাতিসংঘের মহাসচিবের এই সফরটা হচ্ছে একটা ফেক সফর আপনি যেটা দেখছেন এটা হচ্ছে পিয়ারের একটা অংশ হিসেবে এসছে ইউনুস তাকে আনার জন্য প্রচুর অর্থ ব্যয় করেছে তার দেখানোর উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে না তার দেখানোর উদ্দেশ্য ছিল যে এই রোহিঙ্গাদের খুবই টেক কেয়ার করা হচ্ছে রোহিঙ্গাদেরকে রাখা হচ্ছে নানান ধরনের এবং এই সরকারকে যথারীতি একটা বৈধতা দেওয়ার একটা প্রশ্ন জাতিসংঘের সভাপতি এখান থেকে ঘুরে গেছে সরকার নিয়ে কিছু বলছে না ফলে একটা অংশ হিসেবে এই জাতিসংঘের এই এসেছে যার ঢাল নাই নাই নিধিরাম যার কিছু করার ক্ষমতাও নাই সো এন্ড অব দা ডে তে আপনি জানেন যে সে আসার পর রোহিঙ্গাদের যে বরাদ্দ সেটা কমেছে কারণ আমেরিকা তার মাথার উপর থেকে হাত সরিয়ে ফেলেছে আপনি জানেন যে কয়দিন আগে কি বলেছে যে কি একটি সার্ব একটি সার্বভৌম রাষ্ট্রের উপরে হস্তক্ষেপ করেছে সুতরাং ভালোভাবে নেয়নি স্বাভাবিকভাবেই তারা বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে জাতিসংঘের মতো একটা জায়গাতে এবং তারা যে ইউরোস এর একটা অংশ সেখানে এই অ্যান্থিওর এই এই সফর টুর্কের বক্তব্য ইউরোস বক্তব্য সবকিছু মিলে অনুমেয় ফলে আমার কাছে মনে হয় যে এই জাতিসংঘের মহাসচিবের এই কথিত ভ্রমণ যেটা সেটা পিয়ার এর অংশ অন্য কোন দোদনা তৈরি করে না এটা অন্য কোন বাজ তৈরি করে না আমার মনে হয় এত সহজ না আপনি দেখছেন কারণ আমরা শুনছি যে এখানে একটি যে একটা খ্রিস্টান রাষ্ট্র হবে কিংবা ধরেন যে কথাটি খুব আরো খুব যদি খুব সুনির্দিষ্ট করে বলি যেটা এখন শুনতে পাচ্ছি খুব জোরে সোরে আগে হালকা আভাস পেতাম এখন খুব পরিপূর্ণ ভাবে শুনতে পাচ্ছি যেটি সেটি হচ্ছে যে বাংলাদেশের তিন এবং ভারতের চারটি রাজ্য মিলে একটা ইহুদি করার পরিকল্পনা প্রায় চূড়ান্ত মানে বাংলাদেশ তিন জেলা হারাবে ওদিকে ভারত চার রাজ্য হারাবে এটার সঙ্গে এই সফরের একটা সম্পর্ক আছে বলে আমি শুনতে পাচ্ছি আমার কাছে কোন তথ্য নেই এবং আমি আপনাকে একটা কথা পরিষ্কার বলে রাখি বাংলাদেশে ওই খ্রিস্টান রাষ্ট্র বা ইহুদি রাষ্ট্র এটা হতে পারবে না এবং বাংলাদেশের যে সেন্ট মার্টিন সেটাও কোনোভাবে কেউ দখল করতে পারবে না বলে মনে হয় না সাধারণ জনতা খুবই অ্যালার্ট আছে আর আপনি এই কথা বলছেন এখন এটা অসম্ভব রীতিমতো অসম্ভব ভারতের মাটি ভারতকে ভেঙে ওইখানে আলাদা রাষ্ট্র করবে এটা মানে আমার কাছে মনে হয় এটা একটা অলিক ঘটনা এখনো পর্যন্ত আমার কাছে অসম্ভব ঘটনা আমার এই ক্ষেত্রে আমার এই মতামতটা আচ্ছা এখন আমাকে একটু যদি বলতেন যে ধরেন প্রধান উপদেষ্টা যাচ্ছেন চায়না হিসাবটা কি আমরা জানি যে অগস্টে অগস্ট না জুলাই এ শেখ হাসিনা যখন চায়না সফর গেলেন তিনি চায়না সফর অসমাপ্ত রেখে তড়িঘড়ি করে ঢাকায় ফিরেছিলেন কেন ফিরেছিলেন আমরা নানান রকম খবর খবর শুনতে পাচ্ছি সুনির্দিষ্ট তথ্য আমাদের কাছে নেই এখন আবার যখন নানান রকমের গুঞ্জন শুনতে পাচ্ছি তুলসি গাভারের ভারত সফর এবং দক্ষিণঞ্চলেকে দক্ষিণ অঞ্চলকে শান্ত রাখার শান্ত রাখা নিয়ে কিংবা জঙ্গিবাদের উত্থান নিয়ে যখন ভারত উদ্বিগ্ন তখন চাইনা এখানে একটা বড় রোল প্লে করছে এবং প্রধান উপদেষ্টা যাচ্ছেন চাইনায় এগুলির মধ্যে একটা সম্পর্ক এবং এই অঞ্চলে কে প্রভাব আছে শুধু চায়না না একেবারে চায়নার বিমান পাঠিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে চায়না তো অর্থ করি বোঝে ব্যবসা বাণিজ্য বোঝে আপনি হয়তো বা জেনে থাকবেন যে এই পাঁচই অগাস্টে একটা বড় ধরনের স্টেকহোল্ডার চায়না ছিল চায়নার প্রচুর ইনভেস্টমেন্ট প্রচুর টাকা পয়সা সেখানে এসেছে ব্ল্যাক মার্কেট থেকে অস্ত্র এসেছে আপনার ইউক্রেন থেকে অস্ত্র এসেছে ইউক্রেন মার্কেট হয়ে মিয়ানমার হয়ে অস্ত্র এসেছে এবং মিয়ানমার থেকে বাংলাদেশে যে অস্ত্র ঢুকেছে কালাসনিকভ এবং সেটা চায়না এই করিডোরটা এই সুযোগটা করে দিয়েছে ফলে চায়নার সাথে আওয়ামী লীগের কি হয়েছে শেষ মুহূর্তে সেটা যেমন একটা বড় আলোচনার দাবি রাখে কি হয়েছে না হয়েছে কিভাবে পররাষ্ট্র নীতি দেখার চেষ্টা করেছে চায়না একই সাথে ইউনুসের সাথে একত্রিত হয়ে এখানে তিস্তা ব্যারেজের ক্ষেত্র তারা আলোচনা করবে বলে আমি শুনেছি ভারতের সাথে এক ধরনের বলি পরিবেশ তৈরি করবার একটা পায় তারা আছে স্বাভাবিকভাবে জানেন প্রত্যেকের প্রত্যেকের লাভ ক্ষতি নিয়ে কাজ করে ফলে আমার কাছে অন্তত পক্ষে এটা মনে হয় যে ইউনুসের এই সফরটা অনেকটা আগুনের মধ্যে ঘি ডালার মতো এটা ডিপার্কেশনটা এত ভয়াবহ হবে যে তার চলে যাওয়াটা নৃশংস থেকে নৃশংস হতে পারে বলে আমার ধারণা আমি তো এমনও শুনতে পাচ্ছি যে তিনি আর ফিরতে পারবেন কিনা সম্ভাবনা আছে আমি আপনাকে একটা কথা বলে রাখি আবারো বলছি যে ইউনুস আর তার এই জঙ্গি বাহিনীর পতনটা খুব ভয়াবহ হবে এবং তাদের এই পতনের সমন্বয়ক

নি ছেলে পেলে নি বস্তি টোকাই এদের ব্যাপারে কথা আপনি একজন পিএইচডি হোল্ডারের কথা আমাকে বলেন আমি তার কথা জবাব দিতে রাজি আছি আপনি একজন একাডেমিশিয়ানের কথা বলেন বিশ্লেষকের কথা বলেন এই বাচ্চা ছেলে পেলে এদের হাঁটুর বয়সী ছেলে পেলে এরা এরা ফেসবুকে স্ট্যাটাস লেখে ব্রো এরা ফেসবুকে স্ট্যাটাস লেখে ক্লোজ আওয়ামী লীগের ক্লোজ ও আওয়ামী লীগ বানান করতে পারবে ঠিক মতো মানে আমি আসলে কাকে নিয়ে আলাপ করবো ওরা আওয়ামী লীগের পঁচাত্তর বছরের পুরনো একটা দল তার মতো তিন দিন আগে এর এইসব মানে তিন ইঞ্চি এর সাইজও আপনি দেখেন তো আমি এইভাবে আমাকে এই কারণে বলতে হচ্ছে যে এত বেশি বিরক্ত ও ফেসবুকে মানে ওকে আজকে আপনি আপনার মতো সাংবাদিক আজকে তাকে গুনছে বিকজ রাষ্ট্র দখল করেছে ফলে আই ডোট কেয়ার অ্যাবাউট দি সার্জিজ অ্যান্ড হাসনা দে নাথিং এখানে খেলোয়াড় তো অন্য জায়গাতে এরা তো খেলোয়াড় না এরা তো হচ্ছে আপনার মলম বিক্রেতা এরা এরা খেলোয়াড় না খেলোয়াড় যে আসল খেলোয়াড় যারা আসল খেলোয়াড় তার দিকে তাকান খেলোয়াড় অন্য জায়গাতে বসে আছে খেলা দেখছে তো ধরেন শেখ যদি ফেরেন সেক্ষেত্রে দলের নেতা কর্মীরা নিশ্চয়ই সবাই ফিরবে নাকি দল নতুন করে পুনর্গঠিত হবে দলের নেতা কর্মীরা ফিরবে দল পুনর্গঠিত হবে কিনা সেটা তো মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম প্রচুর সদস্য আছে একটা কাউন্সিল আছে বাংলাদেশ আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে তার দল কি করবে না করবে কিভাবে আগাবে সামনে আগাবে সেটার ব্যাপারে আমরা বা আমি বলার কোন এখতিয়ার আমার নেই মাননীয় প্রধানমন্ত্রী সেটার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কিন্তু আমি এতটুকু বলতে পারি যে যেসব অন্যায় হয়েছে বাংলাদেশের পাঁচই অগাস্টের পর থেকে বাংলাদেশের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার হয়েছে এবং যারা এগুলোর মাস্টার মাইন্ড যারা এগুলো ইনিশিয়েট করেছে তাদের বিচারই বাংলাদেশের মাটিতে হবে এবং সেটা নিশ্চিত কিন্তু অনেকেই তো বলছেন এটা একটা এটা একটা অলিক স্বপ্ন এটা একটা একটা বাস্তবতা বিবর্জিত এবং এটা একটা পাগলের প্রলাপ কোনটা পাগলের প্রলাপ মানে সেরা সেরা ফিরছেন খুব সহজ খুব দ্রুত যারা এটা কমেন্ট করে নিশ্চয়ই তারা তাদের মত করে চিন্তা ভাবনা করেন তাদের রাজনীতি সম্পর্কে কতটুকু ধারণা আছে এটা আমি জানি না তবে এবং বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং একটা দীর্ঘদিন বাংলাদেশকে সার্ভ করবে বাংলাদেশ আওয়ামী লীগ ইজ এনসার বাংলাদেশের লক্ষ কোটি মানুষ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ রত্নকে ভালোবাসে তার জন্য জীবন দিতে প্রস্তুত আপনার এই দশ হাজার বিশ এই মব সন্ত্রাসী জামাত শিবির হিজবুত তাহারির কি বলল এটা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ চিন্তা করে না সাধারণ মানুষ এখন রাস্তার মধ্যে বলছে আগেই ভালো ছিলাম তাকে ফেরত আনুন তিনি এই শয়তানগুলোকে গুলোকে পোতল করে রেখেছে এটা সাধারণ মানুষ বলছে এটা তো আমার কথা না আমি কি একবার বলেছি আগে ভালো ছিলাম কারণ আমি তো আগে ভালো আমি আগে ভালো ছিলাম সবসময় ভালো ছিলাম মাননীয় প্রধানমন্ত্রী বা বাংলাদেশ আওয়ামী যখন ছিল তখন তো নতুন করে আমাদের জন্য কিছু বলা নেই সাধারণ মানুষ কি বলছে আগেই ভালো ছিলাম কেন বলছে কারণ তাকে মিস করছে বুঝতে পারছে যে তারা ভুল করেছে শত শত মানুষ আপনি নিজেও দেখেছেন স্ট্যাটাস দিচ্ছে তাদের ভুল স্বীকার করে স্ট্যাটাস দিচ্ছে কেন দিচ্ছে তারা ভুল পথে পরিচালিত হয়েছে সুতরাং মানে এইটা এটা বঙ্গবন্ধুর স্বাধীন করা দেশ বঙ্গবন্ধুর মাধ্যমে এই দেশটা পেয়েছে জাতির জাতির পিতার সন্তান এই দেশে আসতে পারবে না রাজনীতি করবে করতে পারবে না চাপটার ক্লোজড আসলে হয় কি সভ্য সমাজে থাকি তো আসি মানুষজন দেখে তাই অনেক সভ্য সমাজে থাকার এটা একটা বড় যাতনা হচ্ছে মনের ভিতরে যা তা মুখে বলছি না তাই মনটা মুখটা খুবই সুন্দর করে বহুত আপনার নদিয়া ভাষাতে কথা বলতে হয় কিন্তু মনে যা আসছে তা বুঝে নেন আমি কি বুঝাতে চেয়েছি